Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? সঙ্গীতা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সন্ধেবেলা জলখাবারে বানাবো সব রকম সবজি দিয়ে কচুরি। তার জন্য গাজরটাকে গ্রেট করে নিয়েছি, বিটটাকে ঘষে নিয়েছি ছোট ছোট করে, একদম সরু সরু করে বিনস কেটেছি, একটা আলুকে ঘষেছি আর কিছু কড়াইশুঁটি দিয়েছি। এই দিয়ে আজকে কচুরি করব, হাত কচুরি। আর এদিকে তোমার দিকু গান শিখছে।
গা রে গা মা পা সা রে গা রে গা মা গা মা পা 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 ধা মা ধা নি।
ও ওদিকে গান শিখুক, আমি এদিকে সবজিটা রেডি করে নিই। তেলের মধ্যে গোটা জিরে, বেশ কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দিলাম।
অনেক দিন ধরেই ভাবছিলাম যে ফ্রিজে কিছু সবজি পড়ে রয়েছে, সবজিগুলো দিয়ে কী করা যায়। তো হট করে ভাবলাম তো এক কাজ করি, প্রথমে ভাবলাম যে ভাপা পিঠের মতো করব, তারপর ভাবলাম না তাহলে এক কাজ করি, তোমার কচুরি টাইপের করি। ব্যাস, যেই ভাবনা সেই কাজ। একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দেয়, কিন্তু আমি কাঁচা লঙ্কা দেবো না, কারণ ডিকু খাবে তো, মুখে পড়লে না একটু ঝাল ঝাল তো লাগবে। তো ঢাকনাটা দিইনি, এটা একটুখানি সিমে হতে থাক। আর এদিকে আমি নিয়েছি তোমার আটা, চালের গুঁড়ো, আর সুজি দেয়, কিন্তু আমি সুজিটা দেবো না, কারণ আমার শ্বশুর খাবে তো, তো ওনার একটুখানি মানে সুজিটা দিলে খাস্তাটা বেশি হয়, তো সেই জন্য সুজিটা দেবো না। আর একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। সুজিটা দিলে খুব মচমচে হয়ে যাবে, তো ওনার পক্ষে খুবই অসুবিধা। তো সামান্য চালের গুঁড়ো দিলাম এর মধ্যে। আবার এরপর দেব তোমার বেসন, একটু বেসন দেব, আর দেব নুন, আর যা যা লাগে নুন দেব, মিষ্টি দেব, তেল দেব, সাদা তেল, ব্যাস এই দিয়ে ময়ান দেব। আজ আমার কর্তামশাই ভীষণ খুশি, কারণ দরজাটা খুলেই যেই দেখেছে যে আমি রান্নাঘরে, আর কি মানে এই সন্ধেবেলা রান্নাঘরে আছি, তার মানে আজকে জলখাবারে নতুন কিছু হচ্ছেই।
আমার সংসারের কথাটা জিজ্ঞেস করিনি, তার ভাগ্নের কথা
তো এক গাল হেসে দিল, ব্যাস। তো একটুখানি দাঁড়া, জোয়ান দিইনি, কারণ জোয়ান দিলে না মুখে পড়লে খুব ভালো লাগে। তো যেটা বলছিলাম, ওর বক্তব্য তোমাকে আমার রান্নাঘরে দেখতেই বেশি ভাল লাগে, আর আমার বক্তব্য আমার জীবনটা রান্নাঘরেই কেটে গেল।
কি হয়েছে বলো, বলো বলো কি হয়েছে এবার বলো।
দেখো কাছ থেকে এসেই আমার পিছনে লাগতে শুরু করেছে, যেই ভিডিও নিয়েছে অমনি পালিয়ে চলে গেছে।
ওখান থেকে পিছনে লেগে যাচ্ছে।
মানে রান্নাঘরে আমাকে দেখলে ওর থেকে বেশি খুশি আর কেউ হয় না। তো চলো ময়ান দেওয়া হয়ে গেছে, এবার ময়দাটা আটাটাকে মেখে নিই।
ভেজ কচুরি করছি।
ময়দা তো দিইনি এখানে, আটাও মেখে নিই। কেউ চাইলে এখানে ময়দাও দিতে পারে, কোনো অসুবিধা নেই।
পুরটা শুকিয়ে গেছে, পুরটা হয়ে গেছে মোটামুটি। একটু সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কারণ তোমার ওই যে বললাম কাঁচা লঙ্কা দিলে তো মুখে লাগবে, আর একটু গরম মশলা দেবো, তাতে স্বাদটাও খুব ভালো আসবে। তো চলো আমার পুর রেডি হয়ে গেছে, এবার করব হাত কচুরি। আটাটা সুন্দর মাখা হয়েছে, কয়েকটা লেচি কেটে নিয়ে আগে তারপরে কচুরিটা করব। সকাল থেকে রাত অবধি শুধু রান্নাঘরেই আমার কেটে যায়। যখন ভাবি যে ভাল লাগছে না রান্নাঘরে, যেই মুহূর্তে ছেলে এসে বলল মাম্মাম আজকে কি করছো তুমি, বা ওর বাবা একটু বলল আজকে কি করবে, তখন এনার্জিটা মনে হয় দ্বিগুণ হয়ে যায়। তখন মনে হয় কি না, যতই কষ্ট হোক না কেন এদের মুখে একটু হাসি ফোটানোর জন্য আমি না হলে একটু কাজ করলাম তো কি হয়েছে। তো প্রথমে না আমি খাবার সোডাটা দিতে ভুলে গেছিলাম। এই মানে এই পুরটার মধ্যে যদি সামান্য খাবার সোডা মিশানো যায় তাহলে না পুরিগুলো খুব ভালো ফুলবে। লেচি কেটে রুটি করে ছোট ছোট রুটি করেছি, তার মাঝখানে তোমার পুরটা দিয়ে মুখটাকে বন্ধ করে হাত দিয়ে চেপটে চেপটে নিলেই হয়ে গেল হাত কচুরি। আমি এই প্রথম করছি। অবশ্য নতুন নতুন রান্নাগুলো তোমাদের হয়তো যখনই বলি প্রথম করছি, নিজেরও মনে যেন একটা কীরকম হয় যে সবাই কি ভাববে, যাই করি সেটাই কি প্রথম। হ্যাঁ সত্যি আমি আজকে প্রথম রান্না, মানে প্রথম এই কচুরিটা করছি, জানি না কীরকম হবে। আমার গিনিপিগ তো ঘরে আছেই দু দুটো, আমার কর্তামশাই আর আমার ছেলে। ওরা বললে মানে ওরা খেয়ে বলুক আগে, তারপরে আমি আমার শ্বশুরমশাইকে পাঠাবো। আমার শ্বশুরমশাইও সত্যি কথা বলতে খুব খুশি হন উনি এরকম নতুন নতুন রান্নায় নতুন নতুন রেসিপি করে পাঠালে। হ্যাঁ ভালো হলে অবশ্যই খুবই প্রশংসা করে, খারাপ হলে বলে না খারাপ হয়েছে, বলে হয়েছে ভালো হয়েছে। ওনার মুখ দেখলেই বোঝা যায় কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে। দুটো ভাজা হয়ে গেছে, ওর দিকু আর দিকুর বাবাকে দিয়ে দিই, সস দিয়ে খাক ওরা, আর বাকিগুলো ভাজা হচ্ছে। এই কি এগুলো ভাজতে একটু সময় লাগে, মিডিয়াম আঁচ দিয়ে এগুলোকে ভাজতে হয়, বেশি আঁচ দিলে তো পুড়ে যাবে। দেখো কি সুন্দর ফুলছে, পুরো কচুরির মতো। দেখো কি সুন্দর ভাজা হয়েছে, ফুলেছেও কি সুন্দর, ফুলে মাঝখান দিয়ে ফেটে গেছে। এগুলো হোক, আমি একটু দিকুর বাবার কাছ দিয়ে জিজ্ঞেস করে আসি যে কীরকম খেতে হয়েছে।
কটা? হ্যাঁ
দুটো তো খেয়েইছেন।
আমি ভেজে ভেজে প্লেটে দিচ্ছি আর বাবা আর ছেলে মিলে টপাটপ খেয়ে যাচ্ছে সমানে, মানে মুখে কোনো সাড়া শব্দ নেই, এত মানে আনন্দ। এই যে বললাম সন্ধেবেলা হলেই যদি জল খাওয়ার একটু নতুনত্ব থাকে তাহলে আর দেখে কে, এই আনন্দটুকুর জন্যই তো যত কষ্ট। তো চলো ওরা ওদের মতো খাক। আর পাশের ফ্ল্যাটে কয়েকজন মানে তিনটে মেয়ে আছে, ওরা আমার কাছে সাজবে। আমি তো কোনো দিন মেকআপ করা শিখিনি, আমি ওই যতটুকু নিজের থেকে করি আর কি, ওটাই নাকি ওদের ভালো লাগে। তো সবাই ওই জন্য সন্ধ্যে থেকে তাড়া দিচ্ছে, বৌদি কখন হবে, বৌদি কখন হবে। আমি বললাম একটু অপেক্ষা করো, আমি ওদেরকে খেতে দিইনি, তারপর তোমাদেরকে করে দেবো। তো ওরা যাবে বিয়ে বাড়িতে, ওই জন্য ঝটাপট সবাইকে এখন রেডি করছি। আমি তো সেরকম কিছু জানি না, ওদের কাছে নাকি ওইটাই খুব ভালো হয় মেকআপ করাটা। তো যাই যতটুকু পারি করে দিই।
9টার মধ্যে এদেরকে রেডি করে দিতে হবে, হয়ে যেত। কিন্তু দিকু কী করেছে, খেতে গিয়ে সস ফেলে দিয়েছে, একদম পুরো বিছানার চাদরে মাখামাখি অবস্থা। সেই চাদরটা পাল্টালাম, সেটা করতে দেরি হয়ে গেছে। আমি বললাম হয়ে যাবে তোমাদের, তোমরা চিন্তা করো না, তোমরা শুধু একটু ব্যস্ততা কম হও, আমার ওপর ছেড়ে দাও, আমি 9টার মধ্যে চেষ্টা করছি রেডি করে দেওয়ার। একজন রেডি হয়ে বেরিয়ে গেছে, বাকি তিনজন এখন রেডি হচ্ছে। তো আশা করছি 9টার মধ্যে হয়ে যাবে, অসুবিধা নেই, তাও দেখা যাক। অ্যাকচুয়ালি আমি তো আর ওরকম পাকাপোক্ত মেকআপ আর্টিস্ট না। আর ওরা যেখানেই যাক না কেন, বিয়ে বাড়ি হোক বা কোনো অনুষ্ঠান বাড়ি হোক, আমার কাছে ঠিক ওরা সেজে যাবে। আগেই জিজ্ঞেস করবে, বৌদি তোমার কাছে টাইম হবে তো, আমাকে একটু সাজিয়ে দেবে তো? সমস্ত সাজার জিনিস নিয়ে চলে আসবে সাজতে। এর আবার ছোট্ট বাচ্চা আছে, কোলের বাচ্চা, ওই জন্য চুল ছাড়বে না, এর আবার চুলে খোপা করে দিতে হবে। এদিকে 9টা বাজতে যায়, ওর মা খুব তাড়াহুড়ো করছে, কোনো রকমে চুলটার খোপা করে, মানে জানি না কীরকম কী হবে, কোনো রকমে দেখি কিভাবে কি করতে পারি। একজনের বেস মেকআপটা রেডি করে দিয়ে ফাউন্ডেশন লাগিয়ে দিয়েছি, ওকে বলেছি তুমি ব্লেন্ড করতে থাকো, আমি ওর চুলটা কোনো রকমে বেঁধে দিই। আমি কোনো দিন তো মেকআপ করা শিখিনি বা চুল বাঁধাও শিখিনি, এই মানে আমার না এগুলো করতে ভীষণ ভালো লাগে, আমি না খুব আনন্দ পাই এগুলো করতে। সময় থাকলে কেউ যদি বলে না আমি করে দিই খোপা করতে, এগুলো আমি নিজের থেকেই শিখেছি। না চুল বাঁধাটা শিখেছি আমি আমার মাসির থেকে। আমার মাসি না এরকম চুল বাঁধতো, ছোটোবেলায় আমি দেখতাম মাসিকে, মাসি অনেকে চুল বেঁধে দিত তো এরকমভাবে। তখন কি করতো, তোমার যে পেস্ট হয় না, সেই পেস্টের মধ্যে এইরকম তোমার গুটি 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 খোপা করতো। তো সেগুলো আমি না বসে বসে দেখতাম। তো এই খোপাটা আমি ওর কাছ থেকেই শিখেছি। তো যাই হোক, আমার ভীষণ ভাল লাগে এগুলো করতে। তো দেখো, দেখে তোমরা কমেন্টস করো যে মেকআপটা কীরকম হলো। দেখো ওর চুল বেঁধে কোনো রকমে, এর তো আমি বেশিক্ষণ টাইমই পাইনি, কোনো রকমে করে দিয়েছি। আর এই যে আরেকজন যাচ্ছে, মেকআপগুলো কীরকম হলো তোমরা কমেন্টস করে জানিও। চলো ওরা ওদের মতো এখন বিয়ে বাড়ি যাক, আর আমি যাই দিকুর খাবারটা রেডি করতে।
তো চলো, ওরা ওদের মতো বিয়েবাড়ি চলে গেছে, আমি এখন ছেলেকে খাওয়াবো। আজকে আগের দিনে তোমাদের একটা ভিডিও শেয়ার করেছিলাম সায়নের জন্মদিনে, তো সেখানে তোমার রাইস, চিলি চিকেন, পায়েস সব পাঠিয়েছিল। তো আজকে ননদরা এসছে বলে আবার আজকে নতুন করে ছেলের জন্য একটা সম্পূর্ণ প্লেট সাজিয়ে পাঠিয়েছে, যার মধ্যে আছে ভাত, ডাল, আলু ভাজা, খাসির মাংস, চিংড়ি মাছের মালাইকারি, পার্শে মাছ, চাটনি, মিষ্টি। আচ্ছা, পার্শে মাছটা দুপুরে খাওয়া হয়ে গেছে, ডাল আর আলু ভাজাটা দুপুরে দিতে ভুলে গেছিলো ছেলেকে, ওই জন্য মানে খুঁজে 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 আমাকে আবার 4টের সময়, হ্যাঁ 4টের সময় ডাল, আলু ভাজা, দুটো মিষ্টি দিয়ে প্লেটে করে পাঠিয়েছে। এটা হচ্ছে বৌদির পাগলামি ছাড়া আর কিছুই না, মানে আমার ছেলেকে তো খুব ভালোবাসে। তো যাই হোক, এখন এই পুরো মিলটা ছেলেকে খাওয়াবো, বুঝতেই পেরেছো। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।